তো গাইস, যেমন কি আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিএস র্যাঙ্কের নতুন সিজন এসে পড়েছে, যেখানে আমি সিজন বত্রিশে ছিলাম মাস্টার র্যাঙ্ক, সিজন তেত্রিশে আমাকে লাথি মেরে ফেলে দেওয়া হয়েছে ডায়মন্ডের মধ্যে। তো এখন আমরা খেলবো সিএস র্যাঙ্ক সিজন তেত্রিশের প্রথম ম্যাচ, অ্যান্ড দেখা যাক যে এই প্রথম ম্যাচটা আমরা বুইয়া করতে পারি কি পারি না, নাকি এই ম্যাচ আমাদের সাথে হ্যাকার পরে আর এই ম্যাচ আমাদের সাথে কি হয়েছে সেটা যদি আপনারা লাস্ট পর্যন্ত দেখেন তাহলেই জানতে পারবেন। সো বেশি দেরি না করে let's begin the video.
চলো ভাই।
মানে
আমারে নিবেন?
দেখা যাক
উপর প্লেয়ার দেখেন, উপর প্লেয়ার দেখেন, প্লেয়ার দেখেন।
ড্যামেজ,
এবার আমার একটা ফুল ড্যামেজ।
ড্যামেজ, একটা কিল চুরি
নাইস
আরেকটা ড্রপের
হয়েছে।
নাইস।
পিছনে, ড্রপের ডাইনে, ড্রপে ড্রপে।
আচ্ছা ড্রপের পিছনে, ড্রপের লেফটে লেফটে।
আরে এই ফালতু জিনিসটা মারলো, এই আমারে ফিনিশ করে দিতেছে এদিকে।
নাফিস রিপ দাও, নাফিস রিপ দাও।
নাইস রয়েছে, ফোর্টি এইটে ড্যামেজ খেয়েছে।
মারো রিয়াদ।
এত রিকোয়েল কে আমরা, ওরা চারজনে আই গেছে উপরে, ঠিক
রিয়া নেন, রিয়া নেন।
সবগুলো একসাথে, ওরা ওরা বেশি একটু ভয়ে বসে আছে।
আছে? হ্যাঁ সব একসাথে আছে। আচ্ছা কেউ রাশ দিও না, নাফিস রাশ দিও না, রাশ দিও না, পিছাও পিছাও, ও ঘরে নিচে নামতে হইব।
ডাউন ডাউন ডাউন, ঢুকেন ঢুকেন ঢুকেন, ডাউন ঢুকেন।
একটা নক আমিও দিছি, ঢুকো ঢুকো, এবার ঢুকো নাফিস। নাইস। ওরা ভাই সবাই
এই সবগুলো কিলো পাইছে ভাই, আমি কি
বললাম না সবাই উপরে উঠে কি ভাই।
সামনে সামনে।
নাইস রিয়াদ, নাইস নাফিস আসো।
নাইস।
আচ্ছা আচ্ছা।
একটা নক, আরেকটা ফুল ড্যামেজ, নাইস। একটা knock, last one, last one কই?
ভাই এখানে আসলে
দিকে তাই দিকে
ফুল ড্যামেজ। মারো, মারা দিব, মারা দিব।
রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও। তাই জোরে রিভাইভ দিতে কইছিলাম। আচ্ছা সমস্যা নেই, ট্রিপল
বাদ দাও, বাদ দাও, মারো মারো মারো।
একজন পিছে, একজন পিছে, দুইজন, সমস্যা নেই।
ব্যাক করেন, ব্যাক করেন, ব্যাক করেন।
তুমি আমার লগে আসো না, আমার লগে আসো। ওইদিক দিয়ে রিয়াদ রিয়াদের কাজ করবো, তুমি আমার লগে আসলেই তো হয়ে যায়।
হুম হুম।
এই যে আমার একজন স্পট করে লেছে, আমার দিকে দুইজন মোটামুটি।
জানালার ভিতরে ব্যাক করেন, রাশ দেন না, রাশ দেন না, রাশ দেন, ওটা রাশ দেন।
ডানেরটা।
এটা ড্যামেজ, ওটা নক, ওটা নক। আমার এদিকে আরেকজন আসছে, নাফিস আসো, ফার্স্ট আসো, হিলিয়া দিল। লাস্ট ওয়ান এদিকে হিল দিতেছে। আরে সেরা ফার্স্ট ম্যাচ বুইয়া। ওকে সো গাইস, যেমন কি আপনারা দেখতে পেলেন সিজনের প্রথম ম্যাচ আমরা বুইয়া করে ফেলেছি। এখন গেছে আমি আপনাদেরকে কিছু কথা বলবো। কথাটা হচ্ছে যে গাইস, সিএস র্যাঙ্কের সিজনটা দিয়েছিল গত মাসের এক তারিখে, অক্টোবর মাসের এক তারিখে মূলত। অ্যান্ড আমি এই ভিডিওটা হয়তো বা আপনারা দেখতেছেন I guess November মাসের সামথিং কয় তারিখের ভিতরে, I guess November মাসে দেখতেছেন। সো যাই হোক, মূলত বিষয়টা হচ্ছে আপনারা এখানে এক মাস পর এই ভিডিওটা দেখতেছেন, লাইক এই ভিডিওটা এক মাস আগে। এখন এই জিনিসটা কেন আমি আমার প্রায় ভিডিওর ভিতরেই কিন্তু এই জিনিসটা আমি আপনাদেরকে বোঝানোর ট্রাই করছি, অ্যান্ড তারপরেও অনেকের হয়তো বা কোয়েশ্চেন থাকতে পারে। সো এই জন্য আমি এই ভিডিওতে আপনাদেরকে বুঝাই দিচ্ছি। বিষয়টা হচ্ছে যে আমি মূলত অনেক আগায়া থাকি, অনেক অ্যাডভান্সে থাকি। মানে হচ্ছে আপনি যে এই ভিডিওটা আজকে দেখলেন, এই ভিডিওটা আমি গত মাসের অক্টোবর মানে অক্টোবর মাসের এক তারিখে রেকর্ড করে এডিট করে শিডিউলে লাগিয়ে দিয়েছি।
দাঁড় মানে আমি এই জিনিসটা করেছি কারণ হচ্ছে যে কখনো যদি আমি অসুস্থ থাকি বা গ্রামে যাই বা কোনো কারণবশত যদি আমি ভিডিওস না বানাতে পারি দু এক সপ্তাহ বা কোনো একটা প্রবলেমে যদি আমি প্রায় এক মাসও যদি কোনো ভিডিও না বানাইতে পারি, তারপরেও যেন আমার কনসিস্টেন্সিটা যেটা আছে সেটা যাতে ব্রেক না হয়, আমি যে রেগুলারলি ভিডিওটা আপলোড করি কনসিস্টেন্সি মেনটেনটা যাতে আমার থাকে, সেই জন্য মূলত আমি অনেক অ্যাডভান্সভাবে চলি। সো এই I hope guys আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এই ভিডিওটা গত মাসের এক তারিখে মানে অক্টোবর মাসের এক তারিখে রেকর্ড করা হয়েছে, এডিট করা হয়েছে, দেন শিডিউলও ওই দিনই করে দেওয়া হয়েছে, বাট এটা আজকে আপলোড হয়েছে। সো I hope আপনারা বিষয়টা ক্লিয়ার হয়ে গিয়েছেন। অ্যান্ড নেক্সটে আমি এই বিষয় নিয়ে আর কথা বলবো না, কারণ আমি আমার প্রায় ভিডিওতে এই জিনিস নিয়ে কথা বলি। I hope এখন আপনারা জিনিসটা আসলে বুঝতে পারছেন। সো আমার মতে এখন আর এই টপিকটা নিয়ে আর আমার আলোচনা I guess করা লাগবে না। সো যাই হোক, ভিডিওটা কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেল নিউ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি দেখা করছি আপনার সাথে নতুন কোনো একটি ভিডিওর ভিতরে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।